গ্রামটার নাম হরিণডাঙ্গা। চারদিকে ধানক্ষেত, মাঝখান দিয়ে একটি মাত্র কাঁচা রাস্তা, আর গ্রামের একেবারে শেষে একটা পুরনো শ্মশান। দিনের বেলায় জায়গাটা সাধারণই লাগে, কিন্তু সন্ধ্যা নামলেই কেউ ওই পথে যায় না, এমনকি কুকুরও না। গ্রামের লোকজন বলে, ওখান থেকে কেউ ডাকে, শেষ ডাক। রাহুল এসব বিশ্বাস করত না। শহরে বড় হওয়া ছেলে, সদ্য সাংবাদিকতায় চাকরি পেয়েছে। গ্রামের অদ্ভুত গল্প নিয়ে একটা ফিচার লিখতে এসেই মামা বাড়িতে উঠেছে। প্রথম দিনই সে শুনল শ্মশানের গল্প। রাহুল হেসে বলেছিল, ভূত থাকলে এত বছরেও কেউ প্রমাণ দিতে পারল না কেন? কেউ উত্তর দেয়নি। শুধু মামা বলেছিলেন, রাতে ওদিকে যাস না। গ্রামের চায়ের দোকানে বসে রাহুল শুনল আরও কথা। বুড়ো হরিপদ বলল, রাত বারোটার পর যদি কেউ শ্মশানের রাস্তা দিয়ে যায়, তাকে তার সবচেয়ে কাছের মানুষের গলা শুনতে পায়। তারপর? রাহুল প্রশ্ন করল। হরিপদ চুপ করে গেল। চায়ের কাপে হাত কাঁপছিল। আরেকজন ফিসফিস করে বলল, যে সাড়া দেয় সে আর আগের মতো থাকে না। রাহুল নোট নিল। মনে মনে ভাবল, মনস্তাত্ত্বিক ভয়, গ্রামীণ কুসংস্কার, দারুণ স্টোরি হবে। রাতে বিদ্যুৎ চলে গেল। গ্রামটা ডুবে গেল অন্ধকারে। শুধু ঝিঁঝি পোকার ডাক আর দূরের শিয়ালের কান্না। রাহুল ঘুমোতে পারছিল না। হঠাৎ, রাহুল, স্পষ্ট ডাক, মায়ের গলা। সে চমকে উঠল। মা তো শহরে। দরজার বাইরে অন্ধকার, হাওয়ায় বাঁশবাগানের পাতা কাঁপছে। আবার ডাক, রাহুল, এখানে আয়। গলা যেন শ্মশানের দিক থেকেই আসছে। হৃৎপিণ্ড জোরে ধাক্কা মারছে। রাহুল নিজেকে সামলে নিল। ভ্রম, নিছক ভ্রম। সে দরজা বন্ধ করে শুয়ে পড়ল, কিন্তু ঘুম এল না। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ল, মুকুল নেই। মুকুল ছিল গ্রামের এক যুবক। কাল রাতে বাজার থেকে ফেরার সময় সে শ্মশানের রাস্তা ধরেছিল। রাহুল ছুটে গেল লোকজনের সঙ্গে। শ্মশানের পাশে কাঁচা রাস্তার ধারে মুকুল পড়ে আছে, চোখ খোলা, মুখে অদ্ভুত হাসি। কিন্তু সে বেঁচে আছে। ডাক্তার বলল, মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে গেছে। মুকুল শুধু একটাই কথা বলছে, মা ডাকছিল, আমি গিয়েছিলাম।
রাহুল এবার সত্যিই ভয় পেল। সে গ্রামের পুরনো নথি ঘাঁটতে শুরু করল। মন্দিরের পুরোহিত তাকে একটা পচা খাতা দিল। পঞ্চাশ বছর আগের ঘটনা, একটি মেয়ের নাম মাধবী। নথিতে লেখা ছিল, মাধবী স্বামী পরিত্যক্তা, সমাজের চাপে শ্মশানের পাশে আত্মহত্যা। মৃত্যুর আগে বারবার বলেছিল, আমার ডাক কেউ শোনে না। রাহুলের গা শিউরে উঠল। শেষ পাতায় লাল কালি দিয়ে লেখা, ও এখনও ডাকে। রাহুল সিদ্ধান্ত নিল নিজে যাবে। ক্যামেরা রেকর্ডার নিয়ে রাত এগারোটা পঁয়তাল্লিশে বেরোল। কাঁচা রাস্তা, চারদিকে কুয়াশা, চাঁদ ঢাকা পড়ে গেছে। শ্মশানের কাছে পৌঁছতেই হঠাৎ বাতাস থেমে গেল। তারপর রাহুল, এইবার গলা খুব কাছ থেকে। সে ক্যামেরা তুলল, হাত কাঁপছে। কুয়াশার ভেতর দেখা গেল সাদা শাড়ি, খোলা চুল, পা মাটিতে ছুঁয়েও ছুঁয়ে ছুচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না। গলা এবার বদলে গেল, তুই কি আমার কথা শুনবি না? রাহুল দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ছে না। হঠাৎ তার বাবার গলা, বাবা আমাকে বাঁচা! রাহুল চিৎকার করে উঠল, চুপ কর! সব থেমে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন রাহুলকে শ্মশানের রাস্তার ধারে পায়। সে জীবিত, কিন্তু সে কথা বলে না, শুধু মাঝে মাঝে ফিসফিস করে, আমি শুনেছি, আমি শুনেছি। কয়েকদিন পর সে শহরে ফিরে যায়, কিন্তু তার লেখা আর প্রকাশিত হয় না। শেষ রাতে শহরের ফ্ল্যাটে তার ফোনে একটা ভয়েস মেসেজ আসে, অচেনা নম্বর। প্লে করলে শোনা যায়, এবার তোর পালা। ঠিক তখনই রাহুল নিজের গলায় শুনতে পায়, রাহুল। হরিণডাঙ্গায় আজও সন্ধ্যার পর কেউ শ্মশানের পথে যায় না, কারণ সব ডাকই মিথ্যে নয়, কিছু ডাক অপেক্ষা করে।